আমাদের দেশের জনগণ এবং বিএনপি সমর্থিত উপদেষ্টা মণ্ডলী সরকার পরিচালনা করছেন, যার মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত ছাত্র প্রতিনিধিত্ব রয়েছে, যার মধ্যে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ধরনের আলোচিত ব্যক্তিত্ব রয়েছে। আন্তর্জাতিক বিশ্বে অত্যন্ত সমাদৃত একজন ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস সর্বজন শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা হিসেবে দেশ পরিচালনা করছেন। আমরা অত্যন্ত আশাবাদী ছিলাম। দীর্ঘ সতেরো বছরে ভয়াবহ স্বৈর শাসন মুক্তির পরে একটি সাম্য, গণতান্ত্রিক এবং জনগণের কাছে সমাদৃত বাংলাদেশ আমরা গড়ে তুলব। নূতন সরকারের সময়টা ছয় মাস, এটি অনেক সময় নয়, তবে যে ঝুঁকিপূর্ণ সময় সরকার পরিচালিত হচ্ছে সময় এটি একটি গুরুত্বপূর্ণ সময়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্য দিয়ে এমন একটি অবস্থানে এখন পৌঁছেছে, একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠায় জনগণের যে স্বপ্ন, সেই স্বপ্নকে বাস্তবায়নের জন্য যৌক্তিক কতগুলো সংস্কার এবং তার মধ্য দিয়ে দ্রুততম সময়ের মধ্যে রাজনৈতিক আক্রমণ চালায়। দ্বিতীয়ত, স্বীকৃত মতে যদি হয়ে থাকে, বৈষম্য বিরোধী ছাত্র এবং শিবির সম্মিলিতভাবে কুয়েটে ছাত্র দলের মধ্যে একটি বিশৃঙ্খল অবস্থা তৈরি করেছে, এটি এই জাতির জন্য, আমাদের জন্য দুর্ভাগ্যজনক এবং এই বাংলাদেশের ভবিষ্যতের জন্য দুর্ভাগ্যজনক। আমরা ভীত, আমরা আরো বেশি ভীত হয়ে পড়ছি। কেন এরকম হচ্ছে? কাদের ইন্ধন?